ও নওজোয়ান যুবকেরা, ও আমার বৃদ্ধ বাবারা, কুল্লু হাইয়িতিন মাইয়িতুন, প্রত্যেক জীবিতকে মরতে হবে। কুল্লু জাদিদিন বল, আর প্রত্যেক নতুনকে পুরাতন হতে হবে। এজন্য আমিও পুরান হয়ে যাব, আমিও মরে যাব, আমার মাও থাকবে না, বাবাও থাকবে না, দুনিয়ার কোনো দাপটওয়ালা ব্যক্তি থাকবে না। এজন্য দুনিয়া থেকে চলে যাওয়ার আগে আখিরাতের প্রস্তুতি নিয়ে যেতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? ও নওজোয়ান যুবকেরা, যুবকদের ব্যাপারে আর একটা কথা বলতে চাই। ও মর্দে মুজাহিদ, ও চরফ্যাশনের যুবকেরা, तेरे हाथ में तस्बीह तो है, तेरे हाथ में तस्बीह तो है, लेकिन তরবারি कहाँ है? ও মুসলমানের সন্তানেরা, রসুলের সুন্নাত হিসাবে তোমার হাতে তাসবিহ তো আছে, রসুলের সুন্নাত হিসাবে তোমার পকেটে মিসওয়াক তো আছে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য তোমার হাতের তরবারি কোথায় বলেন ঠিক কিনা? আজ তোমার হাতের তরবারি নাই বিধায় ইসকনেরা তোমাকে দুই হাতে কিলায়, বিধর্মীরা তোমাকে দুই হাতে কিলায়, সাদিয়ানি সন্ত্রাসীরা তোমাকে দুই হাতে কিলায়। যদি তোমার হাতে তরবারি থাকতো, বাংলাদেশে সাদিয়ানি নামক সন্ত্রাসী গ্রুপ, মুনাফিকি গ্রুপ ঘাপটি মেরে বসে থাকতে পারতো না, বলেন ঠিক কিনা?
ওয়া আখিরি দাওয়ানা।